ভালোবাসায়।
এই জায়গাটা ফাঁকা করে ফেলাইছে।
হ্যাঁ, দাঁড়াও, এই এই মাইজে ভাবি কমাই। তাই আপনাদের প্রতি আমার অতি দৃষ্টি আকর্ষণ থাকলো যে এর ব্যবস্থা যদি
কথা বলেন না সাইডের থেকে।
আমার দীর্ঘদিন ধরে গ্রাম্য প্রতিদ্বন্দ্বিতার জের ধরে একটা কুচক্রী মহল বিভিন্ন মূলক বিভিন্ন সময় বিভিন্ন ধরনের হয়রানিমূলক আচরণ কর্মকাণ্ড অব্যাহত রাখছে। তার দৃষ্টান্ত নির্বাচনের পরপরই বড় ধরনের সহিংসতা। আমি রাত্রেবেলা একদিন ঘুমিয়ে রয়েছি, রাত্রেবেলা বাড়িতে, আমার বাড়ি অতর্কিতভাবে ফজরের নামাজের আগে চার পাঁচশো লোক নিয়ে এসে ভাঙচুর ব্যাপক তাণ্ডব, আমাকে মাইরে ফেলানোর জন্য সব পরিকল্পনা করে উপর আল্লাহর রহমত আমি ওই সময় ফজরের নামাজ পড়তে মসজিদে চলে আসছিলাম, প্রাণে বেঁচে গেছিলাম। এইটা করে তারা ক্ষান্ত হয়নি, পুনরায় আবার এই পাঁচই আগস্টের পরে যখন বাংলাদেশে সেনা অভিযান বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য সরকার কর্তৃক যে পদক্ষেপগুলো নিছে, তাদের দিয়ে তাদের দিয়ে আমার ঘরের পাশে থাকা, আমার বাড়ি থেকে বেশ খানিকটা দূরে আমার এক ভাইয়ের পরিত্যক্ত ভিটায়, সেখানে একটা পাতার নিচেই একটা দেশি অস্ত্র, দুই রাউন্ড গুলি, এইগুলো দিয়ে আমাকে ধরাই নিয়ে যায়। প্রথম আমার বাড়ি সার্চ করে, বাড়িতে কোনো কিছু পায় না। দ্বিতীয়ত বাড়ির বাইরে থাকা অস্ত্র দিয়ে আমাকে পুলিশ হ্যান্ডওভার করার পরে পুলিশ দিয়ে ওই জায়গা স্বীকারোক্তি লিখাই দিছে এফআইআরে যে আমি নাকি আমার নিজের বালসির নিচে থাকা অস্ত্র স্বেচ্ছায় আমি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে প্রদান করেছি। তার থেকে সেখান থেকে আমাকে পুলিশ জেল হাজতে প্রেরণ করে। আমি চার মাস এগারো দিন জেল খাটার পরে পুনরায় আমি আবার বাড়িতে আসার পরে একই নাটক দ্বিতীয়বার আবার দেশি আবার একটা অস্ত্র দিয়ে আবার এই ককটেল দিয়ে এইগুলো দিয়ে আমার ওই জায়গায় নাটক সাজাইছে আগের মতো ঠিক তদ্রূপ। আবার সেনাবাহিনী আসছে, সেনাবাহিনী আসার পরে আমাকে সার্চ করছে, আমাকে ব্যাপক জিজ্ঞাসাবাদ, বাড়িঘর তল্লাশি, কোনো কিছু না পাওয়ার পরে ঠিক একই জায়গায় আবার সেই দেশীয় অস্ত্র, ককটেল এইগুলো পাওয়া গেছে। তখন এনারা খুব ভালো মনের মানুষ ছিল, সত্যতা যাচাই বাছাই করে দেখছে যে আমি নির্দোষ, ভালো মানুষ, যার জন্য উপরওয়ালার রহমত আর মানুষের দোয়ার কারণে এবার আমাকে তারা রেখে গেছে, আমাকে তারা নেয়নি। এখন আমি বারবার বারবার এই এই দুষ্কৃত মানুষের এই যে যে শিকার আমি হচ্ছি, আমি এর থেকে মুক্তি চাচ্ছি।
গত রাতে গত রাতে একই অভিনব পদ্ধতিতে আমার বাড়ির পাশে একটা ভিটে, আমাদেরই ভিটে পরিত্যক্ত একটা ঘরে চারটে ককটেল একটা বালতিতে করে রাখে এবং আনিস মেম্বারের বাড়ি ঠিক একই চিত্রে আটটা ককটেল এবং একটা পিস্তল রাইখে অভিনব পদ্ধতিতে আইন শৃঙ্খলা বাহিনীর কে অবগত করে এরা আইনে হ্যারাসমেন্টের শিকার। যা হোক, আল্লাহ সহায়ক এবং আইন শৃঙ্খলা বাহিনী যারা আসছিল যে ভাইরা, আমি তাদেরকে সাধুবাদ জানাই। তারা আমাদের সাথে বা আমাদের কথাবার্তায় তারা সেই নমনীয়তা প্রকাশ করে এবং দেখছে যে এটা আসলে একটা ভণ্ডামি এবং ষড়যন্ত্রমূলক, তারা আমাদেরকে সেইভাবে সম্মান প্রদর্শন করে আমাদের রাখে গেছে। কিন্তু আমি আমি এলাকার দৃষ্টি আকর্ষণ করছি, এলাকার লোকজনের দৃষ্টি আকর্ষণ করছি, এদেরকে এই অঞ্চল থেকে প্রত্যাখ্যান করুন, কারণ এরা সমাজের কীট। এই অঞ্চলের যত প্রকার বেআইনি কাজকলাপ করতেছে এবং বর্তমান এই অস্ত্র এরা কোথা থেকে পাচ্ছে, আমি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে বিনীত নিবেদন করব যে এদের এই অস্ত্র উৎস কোথায় এবং কোথা থেকে আইনে প্রত্যেক মানুষকে হয়রানির শিকার করতেছে। আমি আইন শৃঙ্খলার দৃষ্টি আকর্ষণ করছি। ভাই, আপনারা এগোয় আসেন, বাংলাদেশটাকে সুন্দরভাবে, এই অঞ্চল পুরুলিয়া অঞ্চলকে সুন্দরভাবে যাতে আমরা যে রকম মিলেমিশে থাকি, একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ সৃষ্টি করতে পারি, আমি এটাই বলতে চাচ্ছি।
তালে তালে।